আমাদের অন্য নেতৃবৃন্দ বললেন জাতীয় নাগরিক পার্টি গণাভ্যুত্থানের পরে যে ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিল সেই বাংলাদেশ বিক্রির মানে আমরা জানি লড়াই অনেক দিকে আমাদেরকে এখন করতে হবে লড়াই কেবল একদিকে নয় আমরা সেটার জন্য প্রস্তুত আছি আমরা জানি আমাদের জীবনের নিরাপত্তা আপনারা আমরা ছাড়া আর কেউ দিবে না আপনারাই আমাদের বৈধতা আপনারাই আমাদের নিরাপত্তা আমরা জীবনের সেই ভয় করি না সেই সেটা গত বছর জুলাই মাস থেকে রাজপথে নেমেছি যেই প্রতিশ্রুতি নিয়ে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য সেই প্রতিষ্ঠার নতুন দেশ প্রতিষ্ঠার পর্যন্ত আমরা রাত ছাড়ছি না এটা আমরা সুস্পষ্টভাবেই জানিয়ে দিয়েছি আরেকটি কথা বলতে চাই আওয়ামী লীগকে আমরা পাঁচই আগস্টের পরেই বলেছি যে আওয়ামী লীগ কেবল একটা রাজনৈতিক দল না এটা তো একটা সন্ত্রাসী সংগঠন অবশ্যই কিন্তু তার থেকেও বড় বিষয় এটা একটা ফ্যাসিস্ট মতাদর্শ এই আদর্শকেও পরাস্ত করতে হবে শুধু আইনিভাবে সাময়িকভাবে নিষিদ্ধ করে আমরা আওয়ামী লীগের মোকাবেলা করতে পারবো না আওয়ামী লীগকে আমাদের আইনিভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে বুদ্ধিভিত্তিকভাবে মোকাবেলা করতে হবে ফলে আমরা আমাদের শত্রু চিহ্নিত করেছি মুজিববাদ এই মুজিববাদই আদর্শ আওয়ামী লীগের গোড়া বাংলাদেশকে বিভাজিত করেছে বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছে গুম খুন সবকিছু জায়াজ করেছে এই মুজিববাদী আদর্শের মাধ্যমে আমরা এটাও বলেছি মুজিববাদ আর মুক্তিযুদ্ধ কিন্তু এক জিনিস না ফলে আমাদের এই মুজিববাদীদের হাত থেকে আমাদের মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে যারা বাংলাদেশকে দিল্লির হাতে তুলে দিয়েছিল বাংলাদেশকে তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল তাদের হাত থেকে রক্ষা করে সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে সেই লড়াই আমরা জানি আজবাড়িবাসীকে আমরা পাশে পাব রাজবাড়ীর সাহসী সন্তানেরা জোড়ায় গণ অভ্যত্থানে শহীদ হয়েছে সেই শহীদদের আদর্শকে পাখান আমরা ধারণ করি আমরা জানি আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না আমরা জানি আমাদের শত্রু মিত্রকে আমাদের লক্ষ্য কি প্রিয় রাজবাড়িবাসী কি জানে তাদের লক্ষ্য কি আমরা কি জানি আমাদের লক্ষ্য কি আমরা জানি আমাদের লক্ষ্য নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সেই লড়াইয়ের আহ্বান জানাচ্ছি তিনই আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি রাজবাড়িবাসীকে আহ্বান জানাচ্ছি আজকে সতেরোই জুলাই সময়ের স্বল্পতার কারণে আমাদের সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন কথা বলে নেই আজকের এই দিনে আক্তার হোসেন গ্রেফতার হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই গণপুত্থানের বৈশ্যবিরী ছাত্র আন্দোলনের প্রথম রাজবন্দী হিসেবে প্রথম কারাবরণ করেছিলেন এই আক্তার হোসেন আপনাদের সন্তানরা সংগ্রাম করছে লড়াই করছে আমাদের সাথে আরো রয়েছে জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তির আহ্বায়ক তরিকুল ইসলাম আর স্থানীয় যে ইনসিপের নেতৃবৃন্দ বিপ্লবী ছাত্র সমাজ ও ছাত্র আন্দোলন এবং জাতীয় যুব শক্তি শ্রমিক ইয়ে বিভিন্ন যারা রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছে